সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাসে, কাছে এবং দূরে ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি। প্রিয় বন্ধুরা, আজ ৬ই এপ্রিল বিকালবেলা আমরা চলে আসলাম নোয়াখালী সুবর্ণচর উপজেলায়। প্রিয় বন্ধুরা, আমরা দেখবো এই বিকালবেলা পেঁয়াজ, আলু, রসুন, চাল, ডাল, চিনি খুচরা কিরকম দামে বিক্রি হচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকেন আর ভিডিওটাকে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। প্রিয় বন্ধুরা, আমরা দোকানদার সাথে কথা বলি, ফোনের দামগুলো জানি। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
কি নাম আপনার ভাই?
আব্দুল মজিদ।
আব্দুল মজিদ। তো আপনার দোকানে কি নাম?
মনি স্টোর।
মনিষ। তো আপনার দোকানের মোকামটা কোন জায়গায় ভাই? তো ভাই আপনার দোকানের ঠিকানাটা কোন জায়গায়?
হাসান।
চরাসান, সুবর্ণচর, নোয়াখালী। তো ভিউয়ার্স আপনারা শুনতেছেন, বন্ধুরা আপনারা আমাদের সাথে থাকেন, আমরা ফোনের দামগুলো জানি। তো মজিদ ভাই, পেঁয়াজটা আজকে বাজার কত বিক্রি করতেছেন?
50 টাকা।
50 টাকা কেজি। এই পেঁয়াজটা গতকালে কত বিক্রি করছেন?
50 টাকা।
একই রেটে বিক্রি করছেন। তো ভিউয়ার্স আপনারা শুনতেছেন, বন্ধুরা আপনারা আমাদের সাথে থাকেন। তো মজিদ ভাই, ডাইলটা, যে মোটা ডাইলটা আজকে বাজার কত বিক্রি করতেছেন?
80 টাকা।
80 টাকা কেজি। ডাইল গতকালে কত বিক্রি করছেন?
80 টাকা।
একই রেটে বিক্রি করছেন, বাড়ে না কমে না। বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন, আমরা অন্যান্য পণ্যগুলোর দামগুলো জানি। তো মজিদ ভাই, চিনিটা আজকে বাজারে কত বিক্রি করতেছেন?
চিনি 130 টাকা।
130 টাকা বিক্রি করতেছেন আজকে বাজারে। চিনিটা গতকাল কত বিক্রি করছেন?
130।
130 একই রেটে বিক্রি করছেন। তো বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন, আমরা অন্যান্য পণ্যগুলোর দামগুলো জানি। মজিদ ভাই, গমগুলো আজকে বাজারে কত বিক্রি করতেছেন?
গম 45।
45 টাকা। গমগুলো গতকাল কত বিক্রি করছেন?
একই দাম বেচছি 45 টাকা।
একই দামে 45, বাড়ানো না কমে না। বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। আলুটা কত বিক্রি করতেছেন?
আলু 40 টাকা।
40 টাকা কেজি। আলু গতকাল কত ছিল?
40 টাকা ছিল।
একই রেটে, বাড়ানো না কমে না। বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। তো মজিদ ভাই, এই ডিমগুলো দেখা যাচ্ছে, সাদা ডিমগুলো কত বিক্রি করতেছেন?
সাদা ডিমগুলো হয়েছে আপনার 14 টাকা,
14 টাকা। আর লালগুলা কত বিক্রি করতেছেন? লালগুলা 10 টাকা বিক্রি করতেছেন।
লালগুলো 10 টাকা।
বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন, আমরা অন্যান্য পণ্যগুলোর দামগুলো জানি। তো মজিদ ভাই, যে দেখা যাইতেছে গুড়া চালটা, এটা আজকে বাজার কত বিক্রি করতেছেন?
এটা 45 টাকা।
45 টাকা কেজি। তো গতকালকে এটা কত বিক্রি করছেন?
গতকালে 45 টাকা।
একই রেটে, বাড়ায় না কমে না। বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। তো মজিদ ভাই, আজকে আটাটা এই আজকে বাজার কত বিক্রি করতেছেন?
এটা 40 টাকা।
40 টাকা কেজি। তো আটার গতকাল কত বিক্রি করছেন?
একই দাম বিক্রি করছি।
একই দামে বিক্রি করছেন, বাড়ায় না কমে নাই। তো বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। বন্ধুরা আমরা অন্যান্য পণ্যগুলোর দামগুলো জানি। তো মজিদ ভাই, খোলা তেলগুলো সয়াবিন তেল কত বিক্রি করতেছেন?
150 টাকা।
150 টাকা কেজি। বন্ধুরা শুনতেছেন, আপনারা আমাদের সাথে থাকেন। তো মজিদ ভাই, জিনিসপত্রের কি অবস্থা? সামনে তো ঈদ, কোনো পণ্যের দাম বাড়ার সম্ভাবনা আছে কিনা, কি আপনি কোনো ধরনের আভাস পাইতেছেন কিনা?
হ্যাঁ, আওয়াজ পাইতে আছি তো, দামগুলো বাড়তে আছে।
কি মালের দাম বাড়তে পারে আনুমানিক ভাই?
চিনি দাম বাড়তে আছে, তেলের দাম বাড়তে আছে।
চিনির দামটা একটু বাড়তি আর তেলের দামটা একটু বাড়তি, চালের দামও বাড়ছে।
হ্যাঁ, চালের দাম বাড়ছে।
তো ভিউয়ার্স আপনারা শুনতেছেন ভাই, অন্য কোনো পণ্যের দাম কিন্তু বাড়ার সম্ভাবনা আছে কিনা, এটা কি কোনো আভাস আছে কিনা আপনার কাছে?
না, সেটা না।
তো ভিউয়ার্স আপনারা শুনতেছেন, ভিডিওটা কে কোথায় দেখছেন অবশ্যই কমেন্ট করেন। বন্ধুরা আমরা ভিডিও আজকে শেষ করবো। ভিডিওর শেষের পূর্বে আমার রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিউয়ার্স ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।